বিস্তারিত বলেন।
আজকে অ্যাকচুয়ালি আমাদের লায়ন্স ক্লাব অফ আগরতলার নতুন কমিটির সূচনা হয়েছে। আজকে থেকে আমাদের নতুন কমিটির কাজ শুরু হলো। আমরা উমান্ত ময়দানে আজকে ডক্টর ডে উপলক্ষে আমাদের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে ব্লাড সুগারের random check up করাচ্ছি এবং যারা যারা প্রেশার চেক আপ করার ইচ্ছা, তাদেরও প্রেশার চেক আপ করাচ্ছি। এই কর্মসূচি আমরা আজকে ডক্টরস ডে উপলক্ষে নিয়ে, এই ডক্টরস ডে উপলক্ষে এই কর্মসূচি করেছি।
আগামী দিন আর কি কি কর্মসূচি নেওয়ার পরিকল্পনা রয়েছে?
আমাদের লায়ন্স ক্লাবের ক্যালেন্ডারে অনেক কর্মসূচি আছে, যেমন হাঙ্গার রিলিফ, গরিবদের খাওয়ানো, হ্যাঁ, blood donation camp, এরকম আরো অনেক আমাদের বৃক্ষরোপণ, এরকম আরো অনেক আমাদের কর্মসূচি আছে এক বছরের।
আপনার পরিচয়টা?
আমি লায়ন্স ক্লাব আগরতলার প্রেসিডেন্ট।
নাম?
নাম যিশু শাহ।